নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Fancy lovers corner ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকেই নর্থ বেঙ্গল ট্যুরের সময় ভাবেন যে কোন কোন জায়গা নিয়ে আমি এই নর্থ বেঙ্গলের একটা অফবিট ট্যুর করব। অনেকে নিরিবিলি পছন্দ করেন, অনেকে আবার দার্জিলিংয়ে দুদিন থেকেও বেশ কিছু নতুন জায়গার সন্ধান করেন যেখানে দুদণ্ড নিশ্চিন্তে থাকা যায়। আজকের এই ভিডিওতে আপনাদের নিয়ে যাব দার্জিলিং এবং তার সাথে আরও বেশ কয়েকটি অফবিট প্লেস, যেখানে আপনি আলাদাভাবে বা দার্জিলিংয়ের সাথেই একটা সুন্দর ট্যুর প্ল্যান করে নিতে পারবেন। এর সাথেই থাকবে দার্জিলিং কত অল্প সময় সবটা আপনারা দেখতে পারেন একদম কম খরচে, তারও সম্পূর্ণ বিবরণ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই যে জায়গাটার নাম বলবো সেটা একটা সুন্দর পাহাড়ি গ্রাম এবং এখান থেকে পাহাড়কে সম্পূর্ণ অন্যভাবে আপনি উপভোগ করতে পারবেন। কালিম্পংয়ে অবস্থিত একটা অফবিট প্লেস, নাম চারখোল। এখান থেকে আপনি ঘুরে নিতে পারবেন লাভা লোলেগাঁও এবং চাইলে সেখানেও আপনারা এক রাত্রি থাকতেই পারেন। এরপর চারটি জায়গা নিয়ে একটা দারুণ অফবিট ট্যুর নর্থ বেঙ্গলের জন্য আপনি বানিয়ে নিতে পারেন। প্রত্যেকটা জায়গা আলাদা আলাদাভাবে দেখতে পারেন বা যে কোনো একটা বা দুটো জায়গা থেকেও এই চারটি জায়গা ঘুরে নিতে পারেন। যেমন চারটি জায়গা হলো দাওয়াইপানি, লামাহাটা, তাকদা এবং তিনচুলে। এবার দুটো জায়গার নাম একসাথে করব, সিটং আর অহলদারা। যদি কমলালেবু সিজনে যান তবে সিটংয়ে আপনি অবশ্যই থাকবেন। এখানে থেকে এই দুটি জায়গার সাথে আপনি বেশ কিছু সাইট সিন নিয়ে একটা ট্যুর প্ল্যান করে নিতে পারেন। সিটংকে কমলালেবুর গ্রাম বলা হয় আর অহলদারাতে চাষ হয় সিঙ্কোনা গাছের। এখানে থাকলে আপনি এখানকার সাথে ঘুরবেন Sittong view point, Ahaldara view point, Namthing lake, Sittong monastery, যা প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো, আর সাথে যোগীঘাট। এবার যে চারটি জায়গার নাম একসাথে বলবো, অনেকে দার্জিলিং থেকে ফেরার পথেও এই জায়গাগুলি দেখে নেন। জায়গাগুলো হচ্ছে মিরিক, তাবাকোশি, জোরপোখরি এবং লেপচা জগৎ। আপনি যে কোনো একটি স্থানে থাকলেই অন্য চারটে জায়গা দেখে নিতে পারবেন। তার সাথে এখানকার সাইট সিনে যেগুলো অবশ্যই দেখবেন সেগুলো হচ্ছে Mirik lake, Gopaldhara tea garden, Simana view point, Jorpokhri view point, Jorpokhri lake, Bokar monastery, Rongram river, Lepcha Jagat view point, Batasia loop এবং ঘুম। এবং চাইলে অবশ্যই এর সাথে দার্জিলিং তো রয়েছেই।
যারা ট্রেকিং ভালোবাসেন এবং অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, তাদের আলাদা করে সান্দাকফু নিয়ে বলার কিছু নেই। আপনি এই ট্যুরের বা এই অফবিট প্লেসগুলোর সাথে সান্দাকফুকেও জুড়ে নিতে পারেন। সান্দাকফু নিজেই বেশ একটা মনোরম জায়গা এবং অবশ্যই এখান থেকে কাঞ্চনজঙ্ঘা একদম সুন্দরভাবে আপনি উপভোগ করতে পারবেন। কোথায় থাকবেন সেটা নিয়ে একদম চিন্তা করবেন না। ভিডিও ডেসক্রিপশানে প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা থাকার জায়গার সন্ধান দেয়া রইল, সাথে ফোন নাম্বার। আপনারা সেই জায়গাগুলোতে ফোন করে বুকিং করে নিতে পারবেন। অনেকেই নিরিবিলিতে দুদণ্ড পরিবার নিয়ে একটু ছুটি কাটিয়ে আসতে চান, তারা রামধুরা, ইচ্ছেগাঁও এবং সিলারিগাঁও নিয়ে একটা ছোট ছুটির ভ্রমণের প্ল্যান করে নিতেই পারেন। বেশ সুন্দর লাগবে এই দুটো গ্রাম ঘুরে নিতে। গা ছমছমে ভুতুড়ে হানাবাড়িতে থাকার অভিজ্ঞতা নিতে চাইলে আপনি এক রাত্রির মর্গান হাউসে থাকতেই পারেন। অনেকেই মর্গান হাউসে এই রোমাঞ্চকর অভিজ্ঞতা নেওয়ার জন্য পৌঁছে যান। এবার চলে আসি দার্জিলিংয়ের জন্য অল্প সময়ে সুন্দর একটা ট্যুর প্ল্যান ঠিক কিরম হতে পারে। সবার প্রথম দার্জিলিং যাওয়ার জন্য বা এই নর্থ বেঙ্গলের অফবিট জায়গাগুলো যাওয়ার জন্য আপনাকে এনজিপি বা শিলিগুড়ি আসতেই হচ্ছে। তাহলে শুরু করি এনজিপি বা শিলিগুড়ি থেকে। সেখান থেকে ইচ্ছা হলে নিজের গাড়ি বুকিং করে বা শেয়ার গাড়িতে আপনি পৌঁছে যান দার্জিলিং। পৌঁছাতে নিশ্চয়ই দুপুর হয়ে যাবে, তাই ঝটপট ফ্রেশ হয়ে লাঞ্চ করে বেরিয়ে পড়ুন। আজকে বাকি হাফবেলা আমরা দার্জিলিংয়ের আশেপাশের সাইট সিনগুলো করে নেব। প্রথমেই আমরা চলে যাব রক গার্ডেন। রক গার্ডেনটা বিশাল বড়, একটু ঘুরে ঘুরে দেখতে সময় লাগবে। তারপর গঙ্গা মাইয়া পার্ক, অনেকটা নিচে নামতে হবে। চা বাগানের মধ্যে দিয়ে রাস্তাটা কিন্তু বেশ সুন্দর লাগবে, মনে চাইবেই গাড়ি থামিয়ে একটু ফটো তুলে নিই। এরপর যদি হাতে সময় থাকে তাহলে এক এক করে দেখে নিন Japanese temple, peace pagoda, Batasia Loop, Dali monastery, Ghum monastery এবং ওল্ড ঘুম মনেস্ট্রি। এগুলো সব দেখে আপনি পৌঁছে যান ঘুম স্টেশনে। ঘুম স্টেশনে সময় পেলে মিউজিয়ামটা অবশ্যই দেখে নেবেন। অনেকেই পরের দিন টাইগার হিল থেকে সূর্যোদয় দেখতে চান এবং কাঞ্চনজঙ্ঘাকে উপভোগ করতে চান। তাহলে যদি পরের দিন টাইগার হিল যাওয়ার ইচ্ছা থাকে তাহলে বাতাসিয়া লুপ এবং ঘুম মনেস্ট্রি বাদ দিতে পারেন এই লিস্ট থেকে। বা আরও যদি কিছু বাদ পড়ে যায় আপনি একদম চিন্তা করবেন না, আপনার পরে সময় পাবেন সেগুলো দেখে নেয়ার। তাই সন্ধে হয়ে গেলে চলে আসুন ম্যালে।
মহাকাল মন্দিরকে ঘিরে যে সার্কুলার রোড আছে সেই রোড ধরে হাঁটুন, আর যদি ভাগ্য সুপ্রসন্ন হয় তাহলে পড়ন্ত বিকেলের রোদে কাঞ্চনজঙ্ঘাকে অবজারভেটরি ভিউ পয়েন্ট থেকে আরেকবার ভালো করে দেখে নিন। অন্যরকম অভিজ্ঞতা লাগবে, স্মৃতিতে চিরদিন মনে রাখার মতো। ঘোরাঘুরি করে অবশ্যই খিদে পাবে। দার্জিলিংয়ের এই ম্যাল রোডের চারপাশে রয়েছে বেশ কিছু স্ট্রিট ফুডের দোকান, অবশ্যই খেতে পারেন, বেশ ভালো লাগবে সেই স্ট্রিট ফুডের খাবারগুলো স্বাদ নিতে। এরপর ইচ্ছা হলে আপনি কিছু কেনাকাটা চারিপাশে করতেই পারেন এবং রাত্রিরে বেশ কয়েকটি বাঙালি নামকরা রেস্টুরেন্ট আছে, সেখানে খেয়ে হোটেলে চলে আসুন আজকের মতো। আজকে ভোরে টাইগার হিল যাওয়ার প্ল্যান আছে, তাই আপনাকে বেশ সকাল সকাল বেরিয়ে পড়তে হবে সূর্য ওঠার আগেই টাইগার হিলের উদ্দেশ্যে। সেখানে সূর্যোদয় দেখে ফেরার পথে আপনি চলে আসুন বাতাসিয়া লুপ। সকালে বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘাও খুব সুন্দর লাগে। যদি না টাইগার হিল যান তাহলে অল্টারনেটভাবে আজকে সকালে হেঁটে হেঁটেও বেশ কয়েকটি জায়গা দেখে নিতে পারেন। তার মধ্যে আছে ভুটিয়া বস্তি মনেস্ট্রি এবং ফেরার পথে দেখে নিন চিত্তরঞ্জন দাসের বাড়ি এবং নিবেদিতার বাড়ি। যদি এনার্জি থাকে তাহলে এরপর সোজা চলে আসুন মহাকাল মন্দির। একটু উঁচু, উঠতে অনেক সময় হাঁপ ধরে যায় এবং অবশ্যই বাঁদর থেকে কিন্তু সাবধান। এই মহাকাল মন্দিরে আপনি পুজো দিতে পারেন, তারপর আপনি ফিরে চলুন হোটেলে ব্রেকফাস্ট করার জন্য। এরপর একটু ভারী ব্রেকফাস্ট করে নিন। আজকে সারা দিনের জন্য আমরা বেরিয়ে পড়ব দার্জিলিংয়ের দূরের যে সমস্ত জায়গাগুলো আছে সেই সমস্ত জায়গাগুলো। কেউ ইচ্ছা করলে পায়ে হেঁটেও বেশ কিছু জায়গা দেখে নিতে পারেন। চলুন সবার প্রথম তাহলে যাই বাস স্ট্যান্ডের নিচে বোটানিক্যাল গার্ডেন। সেখান থেকে ভানুভবনের পাশ দিয়ে রাজভবন এবং রাজভবন থেকে যে রাস্তাটা এইচ এম আই চলে গেছে সেই রাস্তা ধরে চলে আসব নাইটেঙ্গেল পার্ক এবং তার সাথে আমরা দেখে নেব Padmaja Naidu Himalayan zoological park, আর পাশাপাশি রয়েছে Bengal natural history museum. Zoological পার্কে অবশ্যই যাবেন এবং রেড পান্ডাটা না দেখে চলে আসলে আপনার একটা অপ্রাপ্তি থেকে যাবে। ওই সুন্দর নরম তুলতুলে রেড পান্ডা যখন আপনার দিকে এগিয়ে আসবে গুটি গুটি পায়ে, সে এক অন্যরকম অনুভূতি। এরপর ঘুরে ঘুরে দেখে নেব হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট, তারপর এগিয়ে যাব হ্যাপি ভ্যালি টি এস্টেট। দার্জিলিংয়ে এসেছি অথচ টি এস্টেট যাব না, সেটা তো হতেই পারে না। সেটা দেখে রোপওয়ে পয়েন্ট। যদি রোপওয়ে চাপার ইচ্ছা থাকে তাহলে হাতে অবশ্যই ঘন্টাখানেক থেকে ঘন্টা দুয়েক সময় রাখবেন। সিজন অনুযায়ী রোপওয়েতে বেশ ভিড় হয়। রোপওয়ে দিয়ে নিচের দার্জিলিংটাকে মন ভরে দেখে নিন।
রাস্তাতেই আপনি লাঞ্চ করে নিন এবং ঘুরতে ঘুরতে যখন সন্ধে হয়ে যাবে আপনি আজকেও ফিরে চলে আসুন দার্জিলিং ম্যালেতে। বিকেলটা ম্যাল অঞ্চলেই কাটান। দার্জিলিংয়ের ভালোবাসার স্পর্শ নিন প্রাণ ভরে এই দার্জিলিং ম্যালেতে। আর যদি কেনাকাটি করার কিছু ইচ্ছা থাকে তাহলে বাস স্ট্যান্ডের কাছেই চলে যান চক মার্কেট। চক মার্কেটে কিন্তু ম্যালের থেকে আপনি অনেক সস্তায় বিভিন্ন জিনিস পেয়ে যাবেন, আর দরদাম করতে পারলে তো কথাই নেই। একটা কথা আপনাদের জানিয়ে রাখি, দার্জিলিংয়ের বিভিন্ন ট্যুর অপারেটর বা দার্জিলিংয়ের বিভিন্ন সাইট সিইং পয়েন্ট এগুলোকে বিভিন্ন ড্রাইভাররা three point, five point, seven point বা মিক্সড পয়েন্ট নামে অভিহিত করে। এই পয়েন্টের মধ্যে কিন্তু সমস্ত স্পট থাকে না যেগুলো আপনি যাবেন বলে ঠিক করেছেন, যেমন botanical garden, strawberry nightingale park, Bhutia Basti monastery, এগুলো কিন্তু এই পয়েন্টের আওতায় নেই। তাই প্যাকেজ নিলে আগে থেকে ভালো করে জেনে নিন কি কি আপনাকে দেখাবে এবং দেখাবে না। যদি পছন্দ হয় তাহলে নিজের মতো করে ঘুরুন এবং আপনি যে জায়গাগুলো ঘুরতে চাইছেন সেগুলো বলে দরদাম করুন। পরের দিন বাড়ি ফেরার পালা। যে জায়গাগুলো এই সমস্ত স্পটগুলোর মধ্যে আপনার বাদ পড়লেও সেগুলো সকাল সকাল দেখে নিতে পারেন, যেমন চিত্তরঞ্জন দাসের বাড়ি বা নিবেদিতার বাড়ি বা ভুটিয়া মনেস্ট্রি মনেস্ট্রি এইগুলো। যদি এগুলো দেখা থাকে তাহলে তাড়াতাড়ি একটা ভালো ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ুন শিলিগুড়ি বা এনজিপির উদ্দেশ্যে। আজকে আপনি ফিরুন মিরিক হয়ে, আর মিরিক হয়ে ফেরার পথে আপনি দেখে নিতে পারেন লেপচা জগৎ, Jorpokhri, Simana view point, Pashupati market, Gopaldhara tea estate এবং মিরিক লেক। আরও দু একটা জায়গা এর সাথে জুড়ে নিতে পারেন। সবটাই নির্ভর করছে আপনার হাতে কিরম সময় এবং এনার্জি আছে তার উপর। আসার পথে দুধিয়াতে বালাসন নদীর ধারে একটু থামতেই পারেন, বেশ সুন্দর লাগে সেই দৃশ্য। চাইলে বেশ কিছুক্ষণ ফটোও তুলতে পারেন এখানে। আপনার রাতে ফেরার ট্রেন, তাই সেরকম তাড়া না থাকলেও ধীরে সুস্থে এই সবকটি জায়গায় আপনি দেখে নিতে পারবেন। আরও একটি কথা আপনাদের জন্য, অনেকেই বিভিন্ন জায়গায় গিয়ে দেখতে পাবেন যে দার্জিলিং টি বিক্রি হচ্ছে। সেই সমস্ত চাগুলো আপনি কিনে নিয়ে বাড়ি আসবেন। অনেক সময় অনেক মানুষ ঠকে যান, অনেক সময় অনেকের লাভও হয়। কিন্তু ব্যক্তিগতভাবে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে বলবো গোপালধারা টি এস্টেটের উল্টো দিকে একটা দোকান আছে, ওখান থেকে আপনি চা কিনতে পারেন। স্বাদ, গন্ধ, কোয়ালিটি সবেতেই আপনার মন সন্তুষ্ট করবে। দার্জিলিংয়ে শপিং করতে হলে চলে আসুন ট্যাক্সি স্ট্যান্ডে এবং সেখানে জিজ্ঞেস করুন ওয়ালিস বেকারি কোথায়। ওয়ালিস বেকারির ঠিক উল্টো দিকে একটা গলি চলে যাচ্ছে, সেই গলির প্রায় মুখেই বেশ কিছু পাইকারি দোকান আছে। দাম এবং কোয়ালিটি মন মতো পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে ভুলবেন না যেন।